রাজা হাম তোমারা রানী।
তুম হামারা রাজা হাম তোমারা রানী।
গিচকা গিচং গিচকা গিচকা গিচং গিচকা।
গির্জা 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 গির্জা।
আমি চা খেতে গেছিলাম, তোমরা আবার শুরু করে দিয়েছো।
মাস্টারমশাই আমার পড়া হয়ে গেছে।
সবার বড় হয়ে গেছে, বলো।
হ্যাঁ দেখবেন শুনবেন। তুম হামারা রাজা হাম তোমারা রানী। গির্জা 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 গির্জা।
তোমরা যা বলছো বলো, আমার কোনো দোষ নাই।
এই নাম্বার পাবো না?
এই, তোমার হয়নি,
হয়নি।
যা
তুমি কি পড়ে দিয়েছো বলো?
যা,
তোমার হরণের প্রশ্ন।
রেল ঝমঝম কমলা লেবু পোদের পিছনে ডাক্তার বাবু।
বসো, তুমি পড়েছো
হয়নি স্যার?
হয়েছে।
না?
স্যার বলবো,
তোর দুটা ডাক্তার লাগাচ্ছে।
চালের উপরে কদুর ঠুসি, ভাতার ধরি আপন খুশি।
আহ,
কালো বেগুনে লম্বা বড়া, মন নিল ফজলু ছোড়া।
মা,
ফজলু ছোড়া,
ফজলুর মন,
ফজলু তো অজ্ঞান হয়ে গেছিল কদিন আগে।
ফজলুর মন আছে মনে হয় এখন অনেক।
আর একজন আছে তোর মন দাঁড়িয়ে আছে মোবাইল ওয়ালা
বেল্লাল ভাই, শোনো, তোমাদের কাউরি পড়া হয়নি।
বেল্লাল ভাই।
আমার একটা শেষ প্রশ্ন, সেই প্রশ্ন উত্তর দিতে পারলে তাকে আমি বাহুবা দেব।
বলুন স্যার।
কথা হলো, একটা ইলেকট্রিক ট্রেন,
মানে কারেন্টের
একটা কারেন্টের ট্রেন আমাদের বহরমপুর থেকে যাবে কলকাতা, আর হাওড়া এই যাবে, তো ধুমেটা কোন দিকে যাবে?
ট্রেন বহরমপুর থেকে কলকাতা যাবে, ধোঁয়া কোন দিকে যাবে, বাতাস কোন দিকে বইছে?
হ্যাঁ হ্যাঁ, কোন দিকে? উত্তর দক্ষিণ আছে বাতাস।
উত্তর দক্ষিণ। আপনার বাড়িতে গাধা আছে,
গাধা তো আছে,
পাঁঠা আছে,
পাঠাও আছে।
পাঁঠাতে কটা করে ডিম পারে?
দের পাগল ছেলে, পাঠাতে কোন ডিম দেয়?
তাহলে কারেন্টের কোনোদিন ধোঁয়া হয়?
হ্যাঁ ঠিকই বলেছো তো। যাক, তোমার বুদ্ধি আছে, তোমার বুদ্ধি যাক, যখন বুদ্ধি আছে তবে আর একটা প্রশ্ন, শেষ প্রশ্ন।
বুদ্ধি আছে। হ্যাঁ,
একটা গাড়ি,
একটা গাড়ি,
চারটা ড্রাইভার,
চারটে ড্রাইভার,
আটটা চাকা,
গাড়ির আটটা চাকা।
একটা প্যাসেঞ্জার, বাড়ি থেকে ছেড়েছে, কোথায় যেয়ে থামবে?
হ্যাঁ, বলবো কে বলে মানুষ মরে
হ্যাঁ,
আমি বুঝলাম না ব্যাপার, কে বলে মানুষ মরে? মানুষ মরিলে বলো, মানুষ মরিলে বলো, বিচার হবে কার? কে বলে মানুষ মরে? আমি বুঝলাম না ব্যাপার, কে বলে মানুষ মরে? সাগর হতে আসে পানি, নদীতে ভেসে বেড়ায়। যেথা হতে আসে পানি সেটাই আবার চইলা যায়, সেটাই আবার চইলা যায়। ওরে জোয়ার ভাটার আসে টানে, সাগর কিন্তু শুকায় না রে। জোয়ার ভাটার আসে টানে, সাগর কিন্তু শুকায় না রে। পাগল মনসুর কইবার বার, কে বলে মানুষ মরে? আমি বুঝলাম না ব্যাপার, কে বলে? মাস্টার মশাই, এই গান হচ্ছে দেহতত্ত্ব, আপনার প্রশ্নটাই দেহতত্ত্ব।
বলো।
একটা গাড়ি,
একটা গাড়ি, চারটে ড্রাইভার, আটটা চাকা, একটা প্যাসেঞ্জার,
চারটে ড্রাইভার, গাড়ির আটটা চাকা, সেটা হচ্ছে মরার খাট।
মরার খাট। হ্যাঁ,
মরার খাট হচ্ছে একটা গাড়ি, যে শালা মরবে ও হচ্ছে প্যাসেঞ্জার।
গাড়ি,
গ্রাম থেকে চারজন ড্রাইভার নিয়ে আসবে, চার কোনা ধরবে, দুটো করে পা, আটটা চাকা।
হ্যাঁ, চাকা।
হিন্দু হলে শ্মশানে, মুসলমান হলে গোরস্থানে।
বাহ, যাও তোমার বুদ্ধি আছে, যাও তুমি স্কুলে এসে যেটুকু জ্ঞান সংগ্রহ করেছো, আশা করি।
মাস্টার মশাই, সার্বিক সাক্ষরতা একই বলে, স্কুলে শিক্ষা লাভ হয়, নোংরা ভাষা বলে আপনার কাছে যে আমি অন্যায় করেছি দয়া করে ক্ষমা করে দিন।
হ্যাঁ,
তাই তো বলতে ইচ্ছা করে, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু তার নয়নমণি, মুসলিম তাহার প্রাণ। ওরে নিরক্ষরের কথা ভাই সকলকে আমি জানাই,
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 টিপ সহি চলবে না,
ওগো বিষয় চলবে না,
ওগো টিপ সহি চলবে না।
ওগো বিষয় চলবে না।
হাইরে লোকের কপাল মন্দ, চোখ থাকিতে হলাম মন্দ,
হায়রে লোকের কপাল মন্দ, চোখ লাগিতে হলাম মন্দ,
হাইরে লোকের কপাল মন্দ, চোখ থাকিতে হলাম মন্দ।
হায়রে লোকের কপাল মন্দ, চোখ লাগিতে হলাম মন্দ।
ছোটবেলায় বাবা মা স্কুলে দিল না,
বিষয় চলবে না,
চলবে।
বিষয়।
মাস্টার চলো সবাই মিলে যাই। হই হই। मुझे अमला पगला दीवाना,
मुझे अमला पगला दीवाना हो रब्बा, किसी बात न करना
के ओ मैंने प्यार करती है, सचमुच ओ मरती है, ओ मैंने प्यार करती है, सचमुच ओ मरती है।
चलत रातों सवारे हुस्न का बात तो सारे चलत रातों सवारे में।
अरे रेशमी दुपट्टा के बाजार में सच में मिले नहीं अगर तुझे मिले में सच में, उनसे नहीं आए बहाना बहाना बहाना।
अमला पगला दीवाना
किसी किसी बात न जाना के ओ मैंने प्यार करती है, सचमुच ओ मरती है, ओ मैंने प्यार करती है, सचमुच ओ मरती है।
नहीं होता तुम ऐसे शर्माती ना, मुझे कटे तड़प के भग जाती।
ऐसा नहीं होता तुम ऐसे शर्माती ना, मुझे तड़प के थक जाती ना।
अरे रश्मि दुपट्टा के बाजार बसत में
थोड़ी सफरिया में डांस तो लगा देना,
पुलिस नया ये बहाना बहाना बहाना।
अमला पगला दीवाना
किसी किसी बात न जाना के ओ मैं प्यार करती है, सच्ची मुच्ची ओ मरती है, ओ मैंने प्यार करती है, सच्ची मुच्ची ओ मरती है, ओ मैंने प्यार करती है, सच्ची मुच्ची ओ मरती
ओ मैंने प्यार करती है, सच वो मरती है।
মাস্টারমশাই।